বিশ্বগোত্রং বীজবরং কমলাগর্ভ সম্ভাবং অখণ্ড ব্রহ্মচারিণং লোকনাথং জগদ্গুরং সাধকানং বরিষ্ঠ শিরসু প্রাণ্যহম সদাধ্যান্তারিং তং হি যোগিনাং যোগমূর্তিকম ভবভঞ্জনং বন্দে লোকনাথং সদাশিবং। নম কালী কালী মহাকালী কালীকে পাপহরিণী শ্রীমদ দক্ষিণা কালিকায়ৈ নমস্তুতে। নম ধেয়সদা সবৃত মণ্ডলী মধ্যবতী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেরবান কনকুণ্ডলবান কিরাটিহারি হিরণ্ময় উদ্ধৃত শঙ্খচক্রং তৈলক্য পূজিতায় শ্রীমন সদা বিজয় বর্ধনং শান্তিকুরুং প্রদাপনে নারায়ণং নমস্তুতে।
কি হয়েছে? সাজবো কখন সাজবো? ওই হয়েছে বৌদি না বেশি সাজতে।
নম অখণ্ড অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাগণ শলোকায়া চক্ষুরুস্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমস্তুতে।
ওই হলো বাড়ির বড় বউ এখনই বসে। দেখছিস আমাদের বড় বউ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরম গুরু তস্মৈ শ্রী গুরুবে নমস্তুতে। নম পরম গুরুভ্যে নম, পরাপর গুরুভ্যে নম, পরমষ্টি গুরুভ্যে নম, শ্রী শ্রী গুরুদেবায় নমস্তুতে। এবার দুজনেই একটু ফুল নিয়ে মন্ত্রপাঠ করে এখানে ফুলটা দিয়ে দাও। নম এতে গন্ধে পুষ্পে এতাধিপতয় দেবায় শ্রী শ্রী বিষ্ণু দেবায় নমস্তুতে। দিয়ে দে, দিয়ে দে।
এগোতাম তোরা দুজনে একটু তাকা, আমি একটা ছবি তুলি।
ছবি ওর তুলতে তুই দাঁত কাটিস কেন?
এই উল্টো দিক দিয়ে আমার রিয়াকশন যাচ্ছে ছবির মধ্যে, তুই বুঝতে পারছিস না।
আবার ফুল নাও।
হতচ্ছাড়া।
ফুল আছে, বেশি ফুল আছে। নম এতে গন্ধে পুষ্পে এতাধিপতয় দেবায় শ্রী শ্রী প্রজাপতি ঋষি দেবায় নমস্তুতে। ঘটে দিয়ে দাও। আবার ফুল নাও।
এগুলো ডিলিট করিস না কেন? এই ফেসবুকে ইসে
নম এতে গন্ধে পুষ্পে এতাধিপতয় দেবায় শ্রী শ্রী ষষ্ঠী মার্কণ্ড দেবায় নমস্তুতে।
এই এই যে কি কি এই যে এই যে করছিস কেন?
অবস্থায়।
গৌতম তোমার দেখে যাচ্ছে। এই যে এই যে
নম এতে গন্ধে পুষ্পে এতাধিপতয় দেবায় শ্রী শ্রী দেবাদিদেব মহাদেবায় চরণায় পুষ্পায় নমস্তুতে।
ও বলছে ওই বাড়ির বউটা কি কথা বলতে পারে না এখনো? আমি বলছি না, কবে শিখবে?
দিয়ে দাও।
আমি বলছি এটা কদিন পরে, ওই যে যখন সকাল বিকেলবেলা যাচ্ছি তখন বলছে। ওই বাড়ির বউটা কবে কথা বলতে শিখবে?
নম এতে গন্ধে পুষ্পে এতাধিপতয় দেবায় শ্রী শ্রী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় চরণায় পুষ্পায় নমস্তুতে। নম এতে গন্ধে পুষ্পে এতাধিপতয় দেবায় শ্রী শ্রী নবগ্রহ্বায় চরণায় পুষ্পায় নমস্তুতে।
তাপস তাপস আর নেপাল।
বলো নম এতে গন্ধে পুষ্পে শ্রী শ্রী সর্বদেবভ্যে নমস্তুতে। নম এতে গন্ধে পুষ্পে শ্রী শ্রী সর্বদেবীভ্যে চরণায় নমস্তুতে।
যা চলে যাও। রসর না হিন্দি একটা দুটো করতে করতে রসর মার বাড়ি অনেকগুলো পুজো দিয়ে হলো।
দুজনে হাত জোড় করো, বলো নম সর্বতীর্থময় সর্বদেব সমন্ধিতং ইমং ঘটং সমারূহ তিষ্ঠদেব গণেশ স্বাহা। তুমি গৌতমকে হাত ছুঁয়ে রাখো, গৌতম ঘটের উপর হাতটা রাখ। হ্যাঁ, গায়ত্রী মন্ত্র পাঠ কর, বল নম ওং ভূর্ভুবস্ব তৎসাবিত্তু বরেণ্যাং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নাথ প্রাচোদয়তং নমস্তুতে।
এই ফুলটা নাও, তুমি ওকে ছুঁয়ে রাখো। নম সর্ব দেব ষষ্ঠী মার্কণ্ড দেবায়ং প্রজাপতি ঋষি দেবায়ং শ্রী শ্রী দেবাদিদেব মহাদেবং শ্রী শ্রী নারায়ণং সর্বদেব দেবীভ্যে নমস্তুতে। ওই বরণকুলোর ওখানে ফুলটা দিয়ে দাও। প্রদীপের আগুনের উপর না পড়ে বরণকুলোর ওখানে। এবারে একটু আতপ চাল আগে দুবার আপনাদের কাছে রাখলেই হবে। হ্যাঁ, নম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ষষ্ঠী মার্কণ্ড দেব শুভ বিবাহ কর্মাভ্যুদয়র্থং ওম স্বস্তি ভবন্তু বুবন্তু, ওম স্বস্তি ভবন্তু বুবন্তু, ওম স্বস্তি ভবন্তু বুবন্তু। এবার তিনবার ওম স্বস্তি ওম স্বস্তি বলে চালটা তিনবারে ছিটাতে হবে।
তুই এইবার গান কর, সবার বিয়ে হয়ে গেল, আমার কবে হবে? দাদা আমার বিয়ে হবে না,
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। হাতে এইভাবে নিলেই হবে। হ্যাঁ, ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শুভ বিবাহ
বুঝলি? তুই এবার ওই গানটা কর।
কত লোক শুধু তাই দেখ, হ্যাঁ কত লোক দেখ।
গন্ধাদিবাস কর্মাহং করিষ্যামি। ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু।
সব বরযাত্রী
বরযাত্রী সব দেখ, আর মেয়ে ছেলে কটা কন্যাত্রী, পুরুষ ছেলে কটা সব বরযাত্রী দেখ।
তিনবার ওম ঋদ্ধত্তাং ওম ঋদ্ধত্তাং ওম ঋদ্ধত্তাং। আরেকবার
দেখ
এই তুই হিসাব করে দেখ, সমান সমান হয়ে গেছে।
ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ষষ্ঠী মার্কণ্ড দেব প্রজাপতি ঋষি
যে কজন ছেলে
এই যা দেখাচ্ছি সেইখানে না দেখ, ভালো
দেবায় পূজা শুভ বিবাহ কর্মাহং
বাড়ির বড় বউ, বাড়ির বড় বউ,
দেখ।
করিষ্যামি।
হ্যাঁ, আমারটা আগে ভালো করে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং।
বাড়ির বড় বউ। এতদিন শুধু বৌমা ছিল, এখন বড় বৌমা হয়েছে, দেখেছিস কি অবস্থা?
হাত জোড় করে ওম স্বস্তি হাত জোড় করে।
আর সন্তোষ আজ বিবাহ বসবে দা, সন্তোষ আজকে বিবাহ বার্ষিকী।
ওম স্বস্তি ইন্দ্রবিদ্ধ সভা স্বস্তি ন বিশ্ববেদা স্বস্তি নক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
মিকি
ওম শান্তি ওম অপসর্পন্তু তে ভূতা ভুবি সংস্থিতা যে ভূতা বিঘ্নকর্তারো নাশন্তে শিবগায়া বেতালস্য পিশাস্য রাক্ষস্য সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে চণ্ডীশাস্ত্রেণ তরিতা।
এই দেখ, এই দেখ, কেন তো দেখ ভালো করে
এই ফুলটা নাও, দুজনেই বলো নম শ্রী শ্রী রাধে কৃষ্ণায়ং চরণায়ং পুষ্পায়ং নিবেদিতাঞ্জলি।
ভাইটি।
নমস্কার করে ঘটে ফুলটা দিয়ে দাও।
হ্যাঁ দেখো,
এই একটু ধরো ধরো ধরো, পায়ে ঝিঝি লাগছে।
দাঁড়াও,
পা ঝিঝি ধরে গেছে।
গোতম
দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপচাপ দাঁড়া, দাঁড়িয়ে থাকো।
ঝিঝি লাগছে না?
বসতে হবে না, ওই প্রদীপটা একটু সরিয়ে দাও যাতে না এখানে করলে হবে, ওই সাইডে।
এটা হচ্ছে গৌতম, এটা গৌতমের বউ, এটা গৌতমের বৌদি, এটা গৌতমের দাদা।
প্রদীপটা কাজ করে এই সামনেটা দিয়ে দাও, বরণকুলোটা এই দিকটা দিয়ে দাও, এই সামনাসামনি করে দাও। আমার কাছে
এই জয়া ধরুন যখন ছাড়া আসলো।
এটা খুলে দে না, এটা এই এটা খুলে দে না, খুলে দে না।
বরণকুলোটা এদিকে দাও, ধূপকাঠি বরণকুলোটা। গ্লাসে একটু বা ঘটিতে একটু জল দিও। হ্যাঁ, ঘটি আছে কোনো ঘটি?
উঁচু করে ধরে ওখানে এটা ধর না, মোবাইলটা ধর, ভিডিও করা দরকার।
পায়ে সাতবার করে পায়ে একটু জল ফুল দেবে।
এই গ্লাসে দেবো।
এদিকটা রাখো, হ্যাঁ গ্লাসে দিলে হবে। হ্যাঁ গৌতম, তুই ওই সামনেটা মাটিতে গিয়ে দাঁড়া।
কাপড়টা, সেই কাপড়টা নিয়ে উপরে উপরে উপরে।
ওখানটা দাঁড়া।
দাঁড়াও, ফিরিয়ে এনে দিচ্ছি, দাঁড়াও।
এদিক পূব মুখ করে, পূব মুখ করে,
গৌতম দাঁড়া এখানে, ওই আসন দুটো সরিয়ে গৌতমকে ওইখানে দাঁড় করাও।
তুমি ওর সাইডে যাও, ওর বাদিকে যাও। তুই এখানটা আসনটা, তুমি বাঁ পাশে দাঁড়াও, ওখানটা দাঁড়াও।
ও বলবো কেন? কাপড় লাগবে বাবা, এখন কাপড় লাগবে?
হ্যাঁ আমি করছি না, তুমি করছো,
দাঁড়াও না, এখনই লাগবে।
না না,
তুমি করছো।
এই অনি,
তাহলে
সবাই
তাকাও তাকাও, ওর মনে হয় ওইটা এই দড়িতে লাগছে দেখো তো।
ওটা যখন দেয় তখন সিঁদুর দানের সময় দেয়,
না যখন করে তখন বলছে।
ঠিক আছে,
আরে বাবা, যার কাছ থেকে করতে দাও না।
না না, ও ওই ওর চারপাশ দিয়ে সাতবার ঘুরে জল ফুলটা দিয়ে তারপর ওই সিঁদুর এই আসনটা একটু সরিয়ে দাও।
তাহলে এখানটা নিয়ে ভালো ফাঁকা জায়গাটা। এই দাঁড়াও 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 দাঁড়াও, এই আমি বলছি কি এই ফাঁকায় নিয়ে আসবো?
হ্যাঁ, নিয়ে আসতে কোনো ব্যাপার না।
গৌতম এই ফাঁকায় আয়,
আর এই যে ঘোমটা যেটা দাও ওটা সবসময় দিতে পারে, মানে বয়স্কদের সামনে ঘোমটা দিয়ে থাকতে হয়,
ক্লিপ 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 দিলে
এখানে
কিন্তু যেটা
বাবু হিট দিলে
এইখানটা দাঁড়া,
আর তুমি যেটা বলছো সিঁদুর দান, ওটা সিঁদুর দান।
এই দিকে পূব দিকে, পূব দিকে মনে হয়।
কিন্তু একটু সরে দাঁড়া যাতে ও ঘুরতে পারে। হ্যাঁ
হ্যাঁ, তেল এবার সেগুলো ওদের বাড়ির নিয়ম অনুযায়ী হয়, তেল দেয় না কি দেয়।
এই তোমাদের তেল দেয় গৌতম দা? এই উত্তম দা, তেল দেয় না শুধু জল ফুল দেয়?
এখন জল ফুলি দাও, এখন হবে না, এখন জলই দাও।
তেল দিয়েছিল কিন্তু এখন আর
না না, তেল মেল সব আছে, তোমার যদি লাগে তো বলো।
সব রয়েছে।
আরে অনেকে তেলও দেয়, পায়ে তেল দিয়ে দিয়ে
এক পাক দিয়ে এসে তেল দিয়ে আবার জল দেবে, সাতবার দেবে।
প্রথমবার তেল দেয়, তারপর তেল জল দেয়।
এরকম উঁচু করে ধর।
প্রথমবার তেল দেবে, তারপর প্রতিবার তেল ওই ফুল দেয়। হ্যাঁ,
হাত পাতো, ডান হাত পাতো।
এটা এখন তেল দেবে, তো আবার ঘুরে আসে আবার জল দেবে, ফুল দেবে, জল আর ফুল
ও তো বললো খুলে দিতে।
খুলে দাও না, এখানে খুলে দাও না।
হ্যাঁ, এবার দুই পায়ে দাও।
পায়ে পায়ে
ভালো করে শিবের মতন বর, সোমবার দিন একদম শিব ঠাকুর। না, এই নাও,
বাবার ইয়ে
জল দিয়ে পাটা,
নাও দুই হাত দিয়ে। হ্যাঁ
সব দিন সন্তোষ একটু ভিডিও করতে কইলো।
দেখো ফুল
কি করো, এই এখান থেকে একটা ফুল নাও। ফুলটা আগে দেবে তো?
হ্যাঁ ফুলটা দাও, ফুলটা দুই পায়ের
ফুল নাও,
দিয়ে নমস্কার করবে,
বুড়ো আঙুলের মিডিলে দাও। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানটা ফুলটা দুই আঙুলে দাও, আর ছিঁড়েও দিতে পারো।
আর একটা দাও।
হ্যাঁ, এবার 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 একটু নমস্কার করো, পা ছুঁয়ে নমস্কার করো।
ওঠো, এবার ওঠো।
এবার তোমার আঁচলটা দিয়ে একটু কোনো রকম একটু মুছিয়ে দাও।
এ আঁচল এখন পাওয়া যাবে না।
যাই হোক, একটু নিয়ম অনুযায়ী ওইখান থেকে একটু ছুঁয়ে দিও পাটা।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তুমি ওঠো, উঠে আবার একবার ঘুরে এসে আবার জল দিও, এরপর অল্প একটু তেল দিও, আবার একটু ফুল দিও।
ফুল দিতে
ওই মামনি টপটা একটু ঠিক করে দিস.
এদিক থেকে এদিক থেকে ঘুরো,
হ্যাঁ ঠিক আছে।
এদিক থেকে ঘুরো।
এই দিকে ঘুরবে তো।
হ্যাঁ, তুমি ওর সাথে ধরে থাকো, ঠিক আছে, ঘোরো।
এই না, ও একা একা ঘুরুক, আমি একবার ঘুরেছি, আর ঘুরবো না।
আবার ওরকম ভাবে বসে হাঁটু গেড়ে একটু পায়ে জল দিয়ে,
বসে বসে
তোমার একটু জোকা টোকা না দিলে মনে হয় বিয়েটা
বউটা মনে হয় তেল মাখে না কতজন আজকেই তেল মাখাচ্ছে পায়ে।
অল্প একটু দিলেই হবে, একবার দিয়েছো তো, একটু কোনো রকম পা দিলেই হবে।
গৌতম পা পুরো তেল তেল লেগে একদম।
আবার পা ছুঁয়ে নমস্কার করে শাড়ির আঁচলটা দিয়ে একটু ঠেকিয়ে, পড়ে গেলে অসুবিধা নেই, পড়ে গেলে অসুবিধা নেই।
এই
হ্যাঁ,
তোমরা আজকে ওকে শিখিয়ে দিচ্ছ সবকিছু, এ তো সবাই জানে।
আঁচলটা একটু ছুঁয়ে নমস্কার করে,
এমনি শুধু ছোঁয়াও, মশাতে হবে। হ্যাঁ হ্যাঁ, এবার নমস্কার করো।
হ্যাঁ
আমার সময় এরা 7 পাক ঘুরেছিল, আমি কোনদিন এরা ঘুরেছিল আমার সঙ্গে।
আবার
আর আবার
মা বোনেরা 6 পাক ঘুরেছিল, Puspi 1 পাক ঘুরেছিল।
এটা নিয়ে তিনবার হবে।
তুই আমার এবার গায়ে দিলি। তুই দে না, আমি দিচ্ছি, তুই দে এবার।
একবার বাকি তুই আমারটা দিবে।
তেল আর না দিলেও হবে, তুমি একটু জল ফুল দিলে হবে।
একটা দেখো, আমি শুধু জল আর ফুল দিই।
হ্যাঁ হ্যাঁ, এবার তিনবার হলো তাই তো? তিনবার হচ্ছে।
পাড়া
ঘুরে যাও।
তুমি একটু পাশে থাকবা,
মোটরটা খুলে গেছে, দাঁড়াও, না বসলে হবে না, ক্লিপ দিয়ে আটকাতে হবে।
চার, এবার কি চারবার হচ্ছে?
এটা চারবার, সাতবার করবে তো?
ভিডিও
না না, চারবারই হবে।
মাথায়
এটা নিয়ে চারবার হবে।
এটা চারবার হচ্ছে।
এই শুভদৃষ্টি
এরপরে
শুভ দৃষ্টি সকাল দিয়ে হয়ে যাচ্ছে, আসে এই চা ভালো।
হ্যাঁ, এই চারবার হয়ে এটা 5।
বাইক চালাবো। একটু।
ওরা তোমরা একটু উলু দাও।
জল কমে যাচ্ছে, জল দিলে হবে তো।
ও ঠিক আছে।
জল কমে যাচ্ছে।
এই ছয়বার।
ঠান্ডা লাগে দেখে একটু দিছি।
মধুটা এখন দাঁড়াও। আরে কেটে দিচ্ছি, হচ্ছে না বলছি।
এবার সাতবার হয়ে যাবে।
ওখান থেকে ইয়েটা
সুতো নাই, সুতো লুচে
সুতো মামুনি
ঠিক আছে,
গৌতম
করেছিল।
ঠান্ডা লাগে তাই একটু জল দিছি।
ও 3 দিন আগে ফোন করেছিল।
ছবার হলো তাই তো?
হ্যাঁ, এবার পুরোই খুলে গেল। থাক, যাও যাও।
থাক, পরে ঠিক করে নেবো।
গৌতম একটু লজ্জা পাচ্ছে কথাটা শুনে।
এই না, আমরা সেদিন ভেবেছিলাম সত্যি সত্যি, তখন এসে বলছে এটি জানি গৌতম দার বিয়ে। হ্যাঁ হ্যাঁ, তা বলছে ভালো হয়েছে দাদা বিয়ে তো হয়ে যাক, ঠিক আছে। তো সত্যি সত্যি কয়দিন,
লেগে গেল একেবারে।
ওরা তো জানে
শুক্রবার সোমবার, মানে 4 দিনই মাথা।
আর সব তো একখানে তো, সব তো খবর রাখে।
হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছবার ওই সাতবার দিয়েছে জল ফুল ঘুরেছে, ছবার দিল সাতবার, আরেকবার ঘুরে এসে ওকে পা ছুঁয়ে প্রণাম করো।
হ্যাঁ, ঘুরবে আরেকবার ঘুরবে। যাও,
কে
সব চলে গেছে।
পাটা ছুঁয়ে বলো তোমার সুখ দুঃখের সাথী এবং তোমার সুসময়ে খারাপ সময় সবসময় পাশে থাকবো এবং সারা জীবন তোমার সাথে সঙ্গে নিয়ে চলবো, এই প্রতিজ্ঞাব্রত হলাম এবং তোমার সাথে সুখে
ওই নতুন ব্লাউজ, নতুন শাড়ি একদম
শাড়ি নতুন, ব্লাউজও নতুন মনে হচ্ছে।
শান্তিতে নতুন জীবনযাপন শুরু করতে চলেছি, এই আশীর্বাদ ওর কাছে চেয়ে নাও।
শাড়ি নতুন, ওই ঠিকই আছে।
গৌতম, তুই ওর মাথায় একটু হাত দিয়ে ওর শুভকামনা করবি। মাথায় একটু হাত কাছে, হ্যাঁ।
তুই ভালো করে ছোঁয়া, ওইগুলো কি তুমি করছিস কেন?
হ্যাঁ ভালো করে
এই ছবিগুলো তোমরা নিতে পারো, হ্যাঁ, ভালো লাগে।
এই দোল
এই ভিডিও করছি তো,
ব্যাস, এবার উঠে দাঁড়াও, ভিডিও
না বসলে মাথা আবার আমি হাতে পাবো না।
আমরা সব নাটা নাটা
তুই দৌড় ধরে ঝুলবি।
হ্যাঁ, আর শ্মশানে গেলে ভাবো।
আর হবে না।
দেখছিস লম্বা কথা ভালো,
এ
হ্যাঁ, তো সেই তো বললাম, আর শ্মশানে গিয়ে ভাবো।
লম্বা কথা ভালো খাটা কি করলি?
আর দরকার নেই। বোমা আমাদের বোমা আসি লম্বা হলে হবে, আমাদের লম্বা দিয়ে দরকার নেই,
আর এটাই তো কেটে গেছি, পার হয়ে গেছে 18 বছর আগে।
লম্বা কথা
আমাদের বোমা লম্বা হলে হবে। এই সন্তোষ কোথায়? না মোবাইল নেবেন, বাই যাবো, ভালো লাগে মাথায়।
পান দুটো দিয়ে দাও, পান দুটো দিয়ে তোমার মুখটা ঢাকো। হ্যাঁ,
ওটা না, তুই দাঁড়া, নামার জন্য ব্যস্ত হয়ে যাবে, দাঁড়া।
কত কাছে কেন যাচ্ছে।
এবার চোখ ঢাকো।
হ্যাঁ,
ও একশো লাগবে না, গামছা নিয়ে, গামছা নিয়ে।
এই ওই ধুতি নেবো না গামছা নেবো?
গামছাটা উপর দিয়ে একজন দুজনে তুলে
এ গৌতম, আমার না এবার তুলে দাঁড়াতে হবে, আর কিছু করার নেই।
এই একটু টোপরটা খুলে দাও, টোপরটা খুলে দাও।
আমার এবার তুলে দাঁড়াতে হবে।
বলছি আমি এইটা মন্ত্রটা পাঠ করবো, দুজনেই মন্ত্রটা আস্তে আস্তে পাঠ করবো, ঠিক আছে?
এই আমি কিন্তু দেখতে পাচ্ছি সব।
এই তুই তাও নিচ দে, নিচ
দুজনেই মন্ত্রটা পাঠ করবে, হ্যাঁ।
এখনো পান ছড়ায়নি।
বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণুরম
দে, নিচ দে, আরে নিচ দিয়ে
নিচে দিয়ে তোল, নিচে দিয়ে তোল, এখনো তাকাইনি।
প্রতিগৃহাত্তম। শুধু গৌতম বলবি এবার, হ্যাঁ। নমো বিষ্ণুরং নমো বিষ্ণুরম নমো বিষ্ণুরং প্রতিগৃহান্নামি প্রতিগৃহান্নামি প্রতিগৃহান্নামি।
হ্যাঁ গৌতম এটা এই মেয়ে আছে, এই গৌতম টাকাচ্ছে না,
এখনো হয়নি।
এবার গৌতম বলবি নমো বিষ্টরং নমো বিষ্টরং নমো বিষ্টরং প্রতিগৃহাস নামি প্রতিগৃহাস নামি প্রতিগৃহাস নামি।
গৌতম আস।
দুজনেই বলো নমো শ্রী শ্রী গুরুবে প্রজাপতি ঋষি দেব ষষ্ঠী মার্কণ্ড দেবায় নমস্তুতে। এবার পানটা আস্তে আস্তে সরিয়ে দুজন দুজনের মুখের দিক তাকিয়ে শুভ দৃষ্টিটা করো, জোকার দিও, হ্যাঁ।
এই না দেখো না, তোরা দেখ।
পানটা নামাও, পানটা নামিয়ে মাথার ওপর দিয়ে ফেলো।
এবার মালাটা একজন নিয়ে আসো।
কোন মালা?
ওই বরমালা।
বরমালা।
এই তো।
ও গায়ে
ও ভুলে গেছে বিয়ে পড়াতে পড়াতে।
বলছি দেখি হয়েছে তো?
সরিয়ে দেবো?
ঠিক আছে, এবার মেয়ে প্রথমে পড়াবে। হ্যাঁ, গামছাটা সরিয়ে দাও। হ্যাঁ, তুমি প্রথমে গৌতম মালাটা তোল, এইভাবে হাতে ধর, তুমিও মালাটা বের করো। এই মালার ফাঁকা দিয়ে তুমি প্রথমে ওকে মালাটা পড়াবে।
এই টোপরটা খুলে দাও।
এই ছবিটা নিও তোমরা। হ্যাঁ, আগে ও পড়াবে,
এই তো।
এই ফোন কার কাছে আছে দে, খুলে দে না, একটু খুলে দে না।
ঠিক আছে,
এই ওই নিয়ে নিচ্ছে।
সেইটা সেই অনুযায়ী করাতে পারো, কবার পড়ায় বা কিভাবে। আগে নিয়ম হচ্ছে মেয়ে পড়াবে, তারপর ছেলে পড়াবে।
আরে তো মাজা নিচু করবি না হলে
এটা টোপরটা খোলো।
এমনিতেই বউয়ের কাছে অত হতো, একটু নিচু হবে কিছু হবে না।
সেটা তো
ওকে উঁচু করে দিকে কোথায় গেল?
নেই, সব চলে গেছে, চলে গেছে। না না,
এই নিচেই না মেয়ে গৌতম, তুই নিচেই না।
হ্যাঁ একদম কিছু, হ্যাঁ
হ্যাঁ, নিচে নামো।
কত লম্বা ও লাগাল।
এই মালার ভিতর থেকে তুমি প্রথমে পড়াবে, ঠিক আছে? কবার পড়ায় তোমাদের নিয়ম অনুযায়ী সেইভাবে তোমরা করো। হ্যাঁ হ্যাঁ, মেয়েরা তিনবার করে, আর ও তিনবার করবে না? হ্যাঁ হ্যাঁ, তুমি পড়া, ওকে পড়া।
মুখটা গোলা গোলা আসছে।
দোকানটা।
হ্যাঁ, তুই কি বের করে দিয়েছিস? তোর কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছি না। ও ফেসবুকে চলে গেছে একবারে লাফ দিয়ে।
তুমি এই মালাটা তুমি নাও, এই মালাটা তুমি নাও, এটা তুমি খোলো। হ্যাঁ, আস্তে আস্তে করো। এই মালার ভিতর দিয়ে যাবে। হ্যাঁ, এই মালার ভিতর থেকে পড়াও তুমি।
নে নে নে।
আমার উঁচু করে নিয়ে তারপরে দিতে হয়েছে।
দাদাকে উঁচু করার লোক তো নাই, সব চলে গেছে।
সারা জীবন মাঝে নিচেই থাকবে। মাথার উপর
এক একজনের এক এক নিয়ম, ঠিক আছে? এক একজনের এক এক পরিবারের এক এক নিয়ম।
তাহলে ধর বললাম তো ভাই বউকে ধরার লোক
হয়েছে? কবার হলো বৌদি?
এই তিন
হয়েছে? এবার ওইভাবে যেইভাবে বসা ছিলে ওইভাবে গিয়ে আবার
আসছে না, কটা এসেছে মুখ আসে না।
আমরা বাড়ি যাই, আমাদের অনেক রাত হয়ে
না না, এখানে তোলা হলো তোমাদের তোলা তোলা নেই।
আবার এখানে এসে বসে, এবার সিঁদুর দানটা হবে।
কত লম্বা ভিডিও করছিস।
সন্তোষ তো বললো, সন্তোষ বলে ভিডিও করছে, আমি ভিডিও করি।
সিঁদুর কোথায়?
আংটি, কিন্তু আংটি তো নেই।
এক টাকা দাও।
যদি না থাকে তাহলে এই আঙুলে হচ্ছে সিঁদুর পড়াতে হয়।
এই দুটো আংটি দিলে হবে?
আরে টাকা নইলে পানের ওই
টাকা দিয়ে হয়, নাহলে আংটি দিয়ে হয়। দুটো বা সোনার এবার তুমি বলো।
যার যার নিয়ম অনুযায়ী
আমার ক্ষেত্রে কি হয়েছে, আমার আংটি দিয়ে করেছে, তারপরে আমি
কিন্তু এখানে তো আংটি নেই।
আংটি আছে তোর হাতে কোনো আংটি আছে?
না না।
তাহলে এইটা করতে পারি, এই হাতে করাতে হয়। এইভাবে সিঁদুরটা দিয়ে ও তোর মুখটা দেখবি না, এইভাবে সিঁদুর দিয়ে কাপড়টা দাও।
এবার তো লজ্জা বস্ত্রটা দিতে হবে না।
পানের গুঠা দিয়েই পড়ে।
কাপড়টা খুলে বৌদি, কাপড়টা খুলে দাও।
এক টাকার কয়েন দিয়েও পড়াতে পারে।
এই কোথায় গেছিলি? এই শুভদৃষ্টি মালা বদল উঁচু করে ধরতে কোথায় গেছিলি তুই? হ্যাঁ তো আগত সময়।
একজনের মানসিক
ছবি তোল, ছবি তোল।
এক একবারই ওই ফুলরি আছে না, ছোট ছোট, ওই দিয়ে পড়ায়, অনেকে পান দিয়ে পড়ায়, অনেকে টাকা দিয়ে পড়ায়, অনেকে হাত দিয়ে পড়ায়, এক এক পরিবারের এক এক রকম।
ওদের আংটি দিয়ে পড়ায়।
এবার আংটি যেহেতু নেই, সেটা হাত হচ্ছে সব থেকে শ্রেয়। হাতের প্রথম এই যে দুটো আঙুল, এই যে এইটা, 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 অনামিকা আঙুল আর হ্যাঁ, এইখান থেকে সিঁদুরটা তুলবি। হ্যাঁ, তোলার পজিশনটা তুই দেখে নিবি, কিন্তু মুখ
মুখ কিন্তু দেখবি না।
আর সিঁদুর দানটা হয়ে যাওয়ার পরে কাপড়টা পুরো ঢেকে দিবি।
এই ভালো করে ছবি তোলা তো, এটা ভিডিও হচ্ছে।
একটু উঁচুর দিকে, আরে সবসময় মাথা উঁচুর দিকে রাখতে হবে, নিচের দিকে কেন?
উঁচুর দিকে রাখলে হবে না, তাই তো?
হ্যাঁ। হাসছে, আরে একটু হাসছে।
টোপরটা কোথায়? কই টোপর?
টোপরটা বসা দে।
না ভিডিও না, আমি শুধু একটা ছবি তুলবো ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, টোপরটা দিতে হবে কিন্তু।
গৌতম, তোর মোবাইল কই? মোবাইলটা দেওয়া যাবে? হ্যাঁ।
এ বৌদি ওদের পাকা করা আছে।
এটার মধ্যে চাল দিতে হবে।
হ্যাঁ, এটা হাতটা ঘুরিয়ে আগে ছোঁয়া বানা পজিশনটা দেখবে।
না, অত কাছে গেলেও
মুখটা সোজা করো, মুখটা সোজা করো।
হ্যাঁ, এবার
তারপরে মন্ত্র পাঠ করবো, তারপরে মন্ত্রটা তুই পড়বি, ও পড়বে না কিন্তু। সিঁদুর দানটা তোমাদের যা ইচ্ছে, এটা বাড়ির নিয়ম অনুযায়ী হয়, বাড়ির নিয়ম অনুযায়ী।
পড়াই দিছে।
আমি তো বললাম না ছোঁয়াতে।
উড়েই গেছে।
না, এখনো সিঁথিতে যায়নি।
16 আনা দে না, 2 টাকায় হয় না, 16 আনা। 5 টাকা না, 16 আনা লাগবে।
ওরা দিক টাকা,
দুই দিন হবে না।
ওদের কাছ থেকে।
ওই তো ঠিক আছে, 2 টাকা, 2 টাকাই তো।
এদার আছে, এদার আছে।
এই না, হয়ে গেছে।
ওকে ভালো করে বুঝিয়ে দাও গৌতম, ভালো করে বুঝে নে।
ভালো করে বুঝে নিবি, একদম লম্বা করে টানবি কিন্তু মুখটা এদিকে দেখে দেখে নে।
পজিশনটা দেখিয়ে দাও, সিঁদুরটা
ও মাথাটা সোজা করো, হ্যাঁ, তুমি মাথা সোজা করো।
দেখে নিছিস?
এবার হাতটা, আমি মন্ত্রটা পাঠ করবো, তারপরে হাতটা এরকম তোর উপরের দিকে উঠবে।
উপরের দিকে লম্বা করে টানবি, নিচে টানবি না, উপরে উপরে সোজা করে উপরে।
নিচে টানবি না। তুমি মন্ত্রটা পড়বে না, হ্যাঁ, তুই মন্ত্রটা তুই পড়বি। ও নম সিন্দুর মণিমুক্তাভি কুমকুমাভি মনোহর ধন ধান্য সুখ আয় পতি ভব।
এই ছবি তোলো। এই ইয়ে, গুটি, ছবি তোলো তুমি, তুমি ভিডিও, এখানে ভিডিও হচ্ছে।
সিন্দুর কুমকুমাভি মনোহর সুখ যা সুখ আয় পতিপুত্র সুখী ভব।
তুমি ছবি তোলো।
নম সিন্ধুর মণিমুক্তাভি কুমকুমাভি মনোহর ধনধান্য সুখ সুখ আয় পতিপুত্র সুখী ভব। জোকার দাও, সিঁদুরটা টেনে দাও। তিনবার দেবে তো, তাই তো?
ছিদু একবার দেয়।
তোমাদের নিয়ম যেটা হয় সেটা করতে পারো।
দাও, তিনবার দিলে দাও।
একবার দেয় না। ওই তো।
এই ওই টাকাটা সিঁদুর মধ্যে, এই সিঁদুর মধ্যে ঢুকাও।
এই সিঁদুরের কৌটাটায় সিঁদুর এনে এনে এটার মধ্যেই রাখবি। এই সিঁদুরটাই ও ডেলি স্নান করে তোর নামে সিঁদুরটা পরবে, ঠিক আছে?
এই কৌটাটা যেন না সরে।
এই সিঁদুরটা সিঁদুর শেষ হয়ে যাবে, আবার সিঁদুর এনে এই সিঁদুরের সাথে মিশিয়ে এই সিঁদুরটাই ও আসন থেকে নিয়ে বা ওই একটা ই কিনে আনবে, ওর মধ্যে নিয়ে ও স্নান করে যখন হোক ওটা সিঁদুরটা তোর নামে পরবে, ঠিক আছে? হ্যাঁ, এবার আজ থেকে তোমরা দুজন পতি পত্নী অর্ধাঙ্গিনী, তোমাদের দুজনার কর্তব্য অনেক বেড়ে গেল। দুইজন দুজনার প্রতি ওর সুখ দুঃখের সময় তুমি থাকবা, ওর সুখ দুঃখের সময় তুমি থাকবা। এবং আজ থেকে জন্ম জন্মান্তরে তোমরা দুজনার পতি পত্নী হলা এবং জনসমাজে এবং মা কালীর সামনে। এবার তোমরা দুজন উঠে মায়ের সামনে গিয়ে আমি তোমাদের একটু আশীর্বাদ করে দিই, তারপর মায়ের সামনে গিয়ে মায়ের আশীর্বাদ নেবা। ধান কোথায়? ধান
এবার শোনো, এই উত্তম বাবা তো নেই উপস্থিত, দুজন না না দুইজন।
আমাদের কি উলু দেওয়ার জন্য ভাগ হয়ে যাচ্ছে?
ব্রাহ্মণ ইয়ে করবে,
ই করিস না, ও বেশ বুধবার দিন খাওয়াবে এই উলু দেওয়ার জন্য।
সবই করবে দাদা।
খালি খালি খাবো, খরচা তো হবে, তো খাওয়া দাওয়া হবে।
না না চটি খোল আগে যা। না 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 না,
এই উত্তম ভাই, উত্তম ভাই, এই এই ভাই, তুমি বক, তুমি বাবার সমান, আগে আসো।
আঙুল কাটাটা কি? না
না না আগে তুমি আসো।
দাদা বৌদি দুজনেই করো,
দুজনে একসঙ্গে দাও, দুজনে একসঙ্গে দেবে।
করো, করো করো,
করতে হবে, করতে হবে।
এই দুজনে একসঙ্গে দাও।
যাবে, দুইজনই যাবে।
এই দুজনে একসঙ্গে আসো, দুজনে একসঙ্গে আসো,
দুজনেই একসাথে আসো, করো করো।
আরে দুজনই যাবে।
বড় ভাই করতে, বড় ভাই করতে, জোগাড় দিও। হ্যাঁ, জোগাড়।
এই তোমার নাম যেন কি? ফাল্গুনি?
দাদা মানে সবাই,
তাহলে পুষ্পিতা।
বড়দাদা মানে এখন বাবা।
এই তুই বাবা হয়ে এখানে যখনই দাঁড়াইছিস
না করতে করতে দাদা বৌদি
প্রণাম করেছে, আবার পড়াতে হবে।
এবার
এখন তো সেইটাই তো বললাম।
তোমরা একটু ওকে আশীর্বাদ করো।
এই তোমরা দুজন করো, তোমরা বড় তো, বৌদি আর উত্তমদা করো।
চল যাও, দুজনই চলে যাও।
তুমিও যাও, তুমিও যাও।
না
এই একসঙ্গে করলে হচ্ছে।
চলে আসো, এই আসনে চলে আসো।
আরে ওটা
আরে
না আছি। প্রথমে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে তারপরে প্রদীপের একটু তাপটা ছুঁয়ে দিও।
ধান কোথায়?
আর তোমরা দাদাকে দুইজনে প্রণাম করবা। হ্যাঁ,
ব্যাঠো, এটা ব্যাঠো।
দড়িয়ে তুমি দিয়ে দাও
বস।
হ্যাঁ, আমি তুলে দিচ্ছি।
এই
একটা থালার উপরে করে নিয়ে বাড়িতে তোমাদের আসনের সামনে রেখে দেবো। ওরা যখন বেরাবে এই ঘরটা।
বসো বসো এখানে বসো। বসো বসো বসো, হয়ে গেছে। আবার কি হলো?
না না, ব্রাহ্মণ দিয়ে
হ্যাঁ ঠিক আছে, বসো বসো তুমি বসো।
ফোনটা বললাম না আমার পকেটে রয়েছে।
দুটো ফোনই তো তোর পকেটে না?
ওই তো তুলছে তো।
একটা বেজে গেছে না?
মন বলছে কালকে কাজ হবে না।
এই, এই, ওই বাড়ি, ওই বাড়ি, ওই বাড়িতে, বাড়িতে, তোমাদের বাড়িতে।
কি হয়েছে?
ওই কি একটা প্যাকেট আসছে তাই।
প্যাকেট তো আমি ঘরের মধ্যে চিপস কি জানো, ঠিক আছে? তাহলে আমাদের বাড়িতে যা, বাবু বলে দিই।
ওরা যাচ্ছে মনে হয়।
বাবু তো জানে না।
কটা বাজে কাকি? 12:30 বাজে।
হ্যাঁ, একটা বাজে গেছে। এ বাবু, ওরা যাচ্ছে আমাদের বাড়িতে চিপস
বাবু ওদের প্যাকেট আছে।
ওটা ছেড়ে দাও, ওটা পেপার লাগবে না।
আমাদের বাড়ি যাচ্ছে।
বাবা প্রণাম করো। এই ঘরে ঢুকতে দেবো না, পয়সা লাগবে। এখন।